বাক প্রতিবন্ধী কিশোরী মাসুমাকে হারিয়ে দিশেহারা পরিবার। বিস্তারিত রিপোর্টে। ফরিদপুরের মধুখালী উপজেলার পূর্ব গোন্দারদিয়া কলেজপাড়া থেকে মাসুমা নামে এক বাক প্রতিবন্ধী কিশোরী গত 26শে মে 2024 রবিবার আনুমানিক সকাল 9টা 30 মিনিটে হারিয়ে যায়। তার বয়স 14 বছর। কিশোরীর বাবার নাম দেলোয়ার হোসেন, মাতা সাথী বেগম। পরিবার সূত্রে জানা যায় যে 26শে মে কিশোরীর দাদি মাসুমাকে কলেজের গেটের সামনে দোকানে একটি ব্যাগ আনতে পাঠায়। কিশোরীর দাদি অপেক্ষায় আছে তার নাতনি কোন সময় ব্যাগ আনবে। অনেক সময় অপেক্ষা করার পর যখন সে আসে না, তখন দাদি কলেজের সামনে যায়, গিয়ে দেখে তার নাতনি মাসুমা ঘটনাস্থলে নেই। তখন থেকেই পরিবারের লোকজন মাসুমাকে খোঁজাখুঁজি করেও মাসুমাকে পাওয়া যায়নি। হারানো সংবাদে এলাকায় মাইকিং হয়েছে। কিশোরী নিয়মিত স্বরে বা টেম্পোতে কথা বলতে সমস্যা হয়। কিশোরীর পরিবার কিশোরীকে খুঁজে পাওয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চান। যদি কোনো হৃদয়বান ব্যক্তি বাক প্রতিবন্ধী মাসুমাকে খুঁজে পান, তাহলে অবশ্যই মধুখালী থানা বা পরিবারের এই নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটি হলো ০১৭১৮২৬১৬৩০। এছাড়াও খোঁজ দেওয়া ব্যক্তিকে পুরস্কার ঘোষণা দেন পরিবার। পরবর্তীতে কিশোরীর বাবা দেলোয়ার হোসেন, দাদি ও সমাজসেবক গোলাম মহিম Chandona24কে যা বলেন।
ছোট মেয়ে, ওর নাম মাসুরা খাতুন, হ্যাঁ, ভারসাম্যহীন। আর ওর বয়স 14 বছর। কলেজ গেট থেকে নিখোঁজ হয়ে যায়। চলাফেরা তেমন করে না। আমার মা আমার ওই মেয়ে, বড় মেয়ের সাথে সাথে থাকে, কিন্তু ওই দিন ও একাই গেছিল।
মানে একজন সাথে থাকা লাগে।
দাদি, মাসুদের দাদি, আমি ও আমার কাছেই থাকে। বাপ কাছে থাকে না, ঢাকা থাকে। ওরা আমি মানুষ করছি। ওরা ওর মানে একটু প্রতি প্রতি জায়গায় তালাশ করতে কোনো জায়গায় পাইতেছি না।
আমার নাম গোলাম মহিম। যে মেয়েটা হারিয়ে গেছে সে আমাদের সম্পর্কে নাতি হয়। তার বাবা দেলোয়ার শেখ, সে আমার ভাতিজা। তা মেয়েটা মানে সামাজিকভাবে সে বাক প্রতিবন্ধী। মেয়েটা সবসময় দেখে ওর দাদির সাথে চলাফেরা করে, ওর বড় বোনের সাথে। মেয়েটা খুবই ভালো, কিন্তু হঠাৎ করে শুনলাম যে মেয়েটা নাকি কলেজের সামনে একটা ব্যাগ আনতে গেছিল। সবসময় ওর দাদির সাথে চলাফেরা করে, তো ব্যাগ আনতে যায়, মেয়েটার আর কোনো খোঁজ নাই। পরে ওর দাদি, ওর চাচা সবাই আমার কাছে বললো যে এই ব্যাপার। পরে আমরা ফেসবুকে দেই, দেওয়ার পরে এখন পরে মাইকিং করা হয়। পরে এখন প্রশাসন, আমরা থানায় যে একটা জিডিও করছি, এখন পর্যন্ত মেয়ের কোনো খোঁজ পাওয়া যায় নাই, মাসুরার কোনো খোঁজ পাওয়া যায় নাই। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন খুব দ্রুত যাতে মেয়েটাকে যাতে খোঁজার ব্যবস্থা করে। আর আমরা এই চ্যানেল Chandona24-এর মাধ্যমে আমরা এটা জানিয়ে দিচ্ছে যে কেউ যদি আপনারা মেয়েটার খোঁজ পান, আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, আর যে পাবেন তাকে আমরা উপযুক্ত পুরস্কার দেওয়ার ব্যবস্থা করব।
এ বিষয়ে কিশোরীর ফুপু রূপালী সুলতানা মধুখালী থানায় একটি সাধারণ ডায়েরি করেন।